প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বলছেন, আমার প্রশ্ন, দশই জিলহজ হজের আনুষ্ঠানিক পাঁচটি কাজ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি দশ তারিখে কাজগুলো সেদিন না করে এগারো জিলহজে করলে গুনাহ হবে কি? সেই দিনে কমের পক্ষে আপনি প্রাথমিক হালাল হয়ে যাবেন, অর্থাৎ পাথর মেরে নেবেন বড় জামারাকে সাতটি, আর তারপরে মাথা মুন্ডন করে নেবেন। আর কোরবানির টাকা পয়সা ব্যাংকে যদি জমা করে দিয়ে থাকেন, কোনো বিশ্বস্ত ব্যক্তিকে দিয়ে থাকেন, আপনার কাজ শেষ হয়েছে। কোরবানি আগে হইলে পরে হইলে দেখার বিষয় না, এর মধ্যে প্রাথমিক হালাল হয়ে যাবেন। তারপরে আপনার কাজ বাকি থাকছে বাইতুল্লাহর তওয়াফ করা, আর সাফা মারওয়া সাই করা, কোরবানি করা, এগুলি দশ তারিখ করাই উত্তম। যদি দশ তারিখে না করতে পারেন এগারো তারিখে করেন, বারোই করেন, তেরোই করেন, আইয়ামে তাশরিকের মধ্যেই কোরবানি হইতে হবে। তেরো তারিখের পরে আর কোরবানি হবে না। তেরো তারিখ পরে ওই চার দিন কোরবানি চলবে, এটা হচ্ছে সহিহ মত। হানাফি মাযহাবে তিন দিন চলবে, বারো তারিখ পর্যন্ত, কিন্তু সেটি হাদিস বিরোধী ফতুয়া। তাহলে চার দিনের মধ্যে আপনার কোরবানি হতে পারে, সেটা বাড়ির কোরবানি হোক অথবা হজের তামাত্তুর কোরবানি হোক, হাদির কোরবানি হোক। আর আপনার যে বাইতুল্লাহর তওয়াফ, হেফাজা করা ফরজ তওয়াফ আর সাফা মারওয়া সাই, যার মাধ্যমে আপনি ফাইনাল পূর্ণ হালাল হবেন, সেটি দশ তারিখ করে হচ্ছে শ্রেয় উত্তম। আর যদি এগারো বারো তেরোতে করেন তো জায়েজ, তারপরে বিলম্ব করবেন না। আল্লাহু আলাম। দশ নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমাদের এলাকায় আহলে হাদিস আন্দোলন নিয়ন্ত্রিত একটি মসজিদের সেক্রেটারি, যিনি একটি কলেজের শিক্ষক, জেনারেল শিক্ষিত, তিনি বলছেন যে হানাফি ইমামের পেছনে সালাত নাজায়েজ, এই ফতোয়া তিনি দিয়ে থাকেন। সে কারণে চার ওয়াক্ত সালাত আহলে হাদিস মসজিদ এবং এক ওয়াক্ত সালাত বাড়িতে আদায় করেন তিনি। প্রথম কথা, তিনি বলেছেন জেনারেল শিক্ষিত, তার এই ফতোয়া দেওয়া তার জন্য গুনার কাজ, কাবিরা গুনার কাজ। একজন জেনারেল শিক্ষিত লোক মুফতি সে যে ফতোয়া দেবে, এটি তার জন্য হারাম, জায়েজ নয়। তাকে বলবো ইত্তাকিল, আল্লাহকে ভয় করুন, না হলে হাসরের মাঠে ফেসে যাবেন। জি, দু চার হরফ পড়ে বাংলা পড়ে মুফতি সাজা, এটি মোটেই জায়েজ নয়। আর হানাফি ইমামের পিছনে যদিও সে বড় শিরক না করে সালাত পড়া জায়েজ নয়, এটি বাড়াবাড়ি ফতোয়া, চরমপন্থা, প্রান্তিকতা, জায়েজ নয়। প্রান্তিকতা বর্জনীয় সর্বক্ষেত্রে। মজহাবের অন্ধ তকলিদ যেমন জায়েজ নয়, হারাম, তেমনি কেউ মজহাবের অনুসরণ করলে হানাফির পিছনে নামাজ হবে না, শাফির পিছনে তাহলে হবে না, মালিকি হাম্বলির পিছনে হবে না। এই ফতোয়া হচ্ছে গুমরাহি। কিন্তু হ্যাঁ, বড় শিরক যদি করে হানাফি মজহাবের নামে, শাফি মজহাবের নামে, শাফি বেরলভি কেরালায় আছে, হ্যাঁ তা আপনার তামিলনাড়ে আছে, দক্ষিণ ভারতে আছে, হ্যাঁ কর্ণাটকে আছে, মাজার পূজা করে, নিজেকে শাফি বলে। সুফি বড় শিরকি আকিদা বিশ্বাসী ধরেন যেসব দেশে আছে, কিন্তু তারা শাফি মজহাবের দাবিদার বা মালিকি মজহাবের দাবিদার, আফ্রিকাতে মাজার পূজারি আছে যারা মালিক মজহাবের দাবিদার, তারা আসলে মালিকই নয়, আসলে তারা শাফি নয়, হানাফিও নয়, জি তারা বড় শিরকারী, শুধু তাদের পিছনে সালাত হবে না। যতক্ষণ বড় শিরক কুফরি নেই ততক্ষণ সালাত হবে। জি।
দুই নম্বর কথা বলছেন, অপ্রয়োজনে যেখানে সেখানে মসজিদ তৈরি করে বাড়ে। মসজিদে যদি প্রয়োজন না থাকে তো যেখানে সেখানে মসজিদ তৈরি করা ভালো নয়। তাই মসজিদের যদি প্রয়োজন থাকে, যে কোরআন সুন্নাহ অনুসারী রয়েছে আর তাদেরকে সহিহ সুন্নাহ মোতাবেক বেদাতিরা সালাত পড়তে তাদের মসজিদে বাধা দেয়, দেয় না, যদিও সেখানে দশজন বাস করে পরিবার নিয়ে, সেখানে একটি মসজিদ হওয়া উচিত। জি, তবে যেন সেখানে মসজিদ রক্ষা করা যায়, ফিতনা ফাসাদ সৃষ্টি না হয়। তিন নম্বর, ইমাম মুয়াজ্জিনের বেতন নেয়াকে নাজায়েজ ফতোয়া দিয়ে দীর্ঘদিন যাবৎ একজন মুয়াজ্জিনকে বিনা বেতনে রেখেছিল, যাকে আবার সাদাকাতুল ফিতরা দিত। জাহেল সে, নিজেই ইমামতি করুক, নিজেই মুয়াজ্জিনই করুক, ইমাম মুয়াজ্জিনকে যদি না দেওয়া যায় একটা হাদিসের তর্জমা করে ফতোয়া, এই জাহেল। আপনি দুনিয়ার শিক্ষিত, জানার শিক্ষিত, কিন্তু দিন সম্পর্কে জাহেল, মূর্খ, আপনার এই ফতোয়া দেওয়া জায়েজ নয়। হ্যাঁ, একটা শুধু হাদিসের তর্জমা করে ফতোয়া দেওয়া যাবে না, আরও হাদিস কোরআন সামনে রাখতে হবে। জি, তো আপনি কেন কাউকে বিনা বেতন রাখবেন? আপনি নিজেই বিনা বেতনে আপনি সরকারি চাকরি ছেড়ে দেন, আর তারপরে আপনি কলেজের শিক্ষকতা ছেড়ে দেন, আর ফ্রিতে আজান দিতে লাগেন, ফেরেশতার মতো থাকেন মসজিদে। জি, আল্লাহ হেদায়েত দান করুন। চার নম্বর, মকিম অবস্থায় গরুতে সাত ভাগের কোরবানি দেখ নাজাজ ফতোয়া, তাদের দু একজন মুরব্বী দিয়েছে, তারা ভুল ফতোয়া দিয়েছে। এটি হচ্ছে বিরল সাজ ফতোয়া। সাজ ফতোয়া, বিরল ফতোয়ার কেউ যদি অনুসরণ করে তাহলে সেই ব্যক্তি গুমরাহ হয়ে যাবে। ভালো করে শুনে রাখেন, সাজ ফতোয়ার অনুসরণ জায়েজ নয়। পাঁচ নম্বর বলছেন তার হ্যাঁ বিভ্রান্তি যে ঈদের সালাত যারা অতিরিক্ত ছয় তকবির আদায় করে সেটাকে বেদাত ফতোয়া দেয় বেড়ায়। না, ভুল কথা। বেশি সহি হচ্ছে সাত পাঁচ বারো তকবির, কিন্তু ছয় তকবিরে কেউ যদি পড়ে, এই তকবিরগুলি এমনি সুন্নাত মুস্তাহাব জায়েজ রয়েছে, যদিও হাদিস কেউ বলেছে সহি, কেউ বলেছে দুর্বল, কিন্তু কথা হচ্ছে যে এমন দুর্বল নয় যে আমল করা যাবে না, এরকম আমল সালাফের যুগে ছিল, কিন্তু এর চাইতে বেশি সহি হচ্ছে সাত পাঁচ বারো তকবিরে ঈদের সালাত পড়া। ছয় নম্বর বলছেন যে যখন তখন মুসলিম ভাইকে মোনাফিক শয়তান অপবাদ দিয়ে থাকে, যদিও পরে ক্ষমা চেয়ে নেয়। আল্লাহ হেদায়েত করুক। যেই ব্যক্তি কোনো মুসলিমকে মোনাফিক বলবে, শয়তান বলে, সে নিজে শয়তান হয়ে যাবে। আর যে মোনাফিক বলে সে মোনাফিক হয়ে যাবে, যে কাফের বলে সে নিজে কাফের হয়ে যাবে। ফকাদ বা আবেহি আহাদহমা, একজন দুজন একজন অবশ্যই সে কাফের বা মুনাফিক হয়ে যাবে, শয়তান হয়ে যাবে। আল্লাহ হেদায়েত দান করুন এবং আল্লাহ রাব্বুল তাকে সঠিক বুঝ দান করুন। যতটা এলেম আছে ততটা বলার এবং ততটা তাকে জবান লম্বা করার আল্লাহ রাব্বুল সুযোগ দান করুন। আর যতটা জানে তার চাইতে বেশি ফতোয়াবাজি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। না হলে সে নিজে দাল গোমরা পথভ্রষ্ট, মুদিল্লুন অন্যদেরকে পথভ্রষ্ট করবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি তার জন্য, তার হেদায়েতের জন্য, সকল মুমিন মুমিনাতের হেদায়েতের জন্য, দিনের উপর ইস্তেকামার জন্য, আর মধ্যমপন্থা অবলম্বনের জন্য আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ সবাইকে যেন আমাদের মধ্যমপন্থী করেন। আর দিন দিন ইসলামী হচ্ছে মধ্যমপন্থা, এবং প্রান্তিকতা থেকে দুই দিকে যে গুমরাহি রয়েছে, এই দুই গুমরাহি থেকে, বাড়াবাড়ি ছাড়াছাড়ি থেকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করুন।